নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা কি কি নিয়ে নিয়েছি। আর বলি, তোমাদের সাথে কিন্তু অনেক দিন পর দেখা হচ্ছে, মাঝেতে একটু প্রবলেমের জন্য ভিডিও করা হয়নি অনেক দিন। তো আজকে অনেক দিন পর ভিডিও করছি, তোমরা কিন্তু সবাই দেখবে, স্কিপ করবে না। তো বলি, প্রথমে এখানে আমরা নিয়েছি চালের গুঁড়ি, এখানে নারকলের ছাই, নারকল কুড়ে যেটা নিয়েছি সেটা, আর এখানে আছে চিনি, আর এখানে নিয়েছি দুটো আম, পাকা আম, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এগুলো দিয়ে কি করতে চলেছি, আমরা এগুলো দিয়ে আজ বানাবো আমের পিঠে। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, আমরা কীভাবে এই জিনিসটা তৈরি করি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমাদের এখানে আমটা ছাড়িয়ে কাইটে নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে, দেখো বন্ধুরা, আমাদের এখানে আমটা ছাড়িয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। তো তোমরা দেখতে থাকো, আমরা আটিগুলোকেও সাইড দিয়ে কেটে কেটে পিস করে নিয়েছি। তোমরাও চাইলে করতে পারো, আবার নাও করতে পারো। তো তোমরা দেখো, আমরা এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমাদের এখানে আমটাকে পেস্ট করা হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালার এসছে, একদম গাঢ় হলুদ, পাকা আমের কালার এরকমই হয়। তো এবার আমরা এটাকে দিয়ে চালের গুঁড়িটাকে মেখে নেব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, আমরা এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এবার চালের গুঁড়িতে পরিমাণ মতো নুন মিশিয়ে নেব। এবার ওই আমের পেস্টটা আমরা এর সঙ্গে মিশিয়ে নেব। এবার আমরা একসঙ্গে মেখে নেব। বন্ধুরা দেখো, আমাদের এখানে মাখা কমপ্লিট হয়ে গেছে। তো এবার এটাকে আমরা পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কালার হয়েছে একদম হলুদ কালার। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখো, আমরা এখানে যে পিঠেটা বানাবো সেটার জন্য যে পুরটা তৈরি করব, সেই পুরটার জন্য আমরা এখানে কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াটা গরম হয়ে এলে আমরা নারকেলের যে ছাইটা বেরিয়েছিল সেটা আমরা দিয়ে দেবো কড়াতে।
এবং দেওয়ার পর আমরা চিনি দেব। চিনি দেওয়ার পর আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এবং দু তিনটে এলাচ তার সঙ্গে দিয়ে দেবো যাতে ফ্লেভারটা আসে। এবং পরিমাণ মতো অল্প একটু নুন দিয়ে দেবো। এবং নাড়তে নাড়তে জিনিসটা যখন লাল লাল হয়ে আসবে তখন আমরা নামিয়ে নেবো। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের পিঠের ছাইটা পুরো একদম লাল লাল হয়ে এসেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। দেখো আমাদের এখানে পিঠের ছাই হয়ে গেছে এবং পিঠেটা মাখাও হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা পিঠেটা মুড়ে নেব। প্রথমে একটা গোল মতো নিয়ে এইভাবে গোল করতে থাকবো। তার মধ্যে অল্প পরিমাণ পুর দেব। দেখো আমাদের পিঠেটা তৈরি হয়ে গেছে। এভাবে আমরা এক এক করে সমস্তটা করে নেব। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমাদের এত কটা পিঠে হয়ে এসেছে। তো এবার আমরা জলটাকে বসিয়ে দেবো, যে সিদ্ধ করার জন্য যেটা দেবো সেই জন্য জলটাকে এবার আমরা বসিয়ে দেবো। বন্ধুরা দেখো আমরা এখানে গ্যাসে জল বসিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো আর সমস্ত পিঠেটাকে করে নেব, তারপর আমরা সিদ্ধ করতে দেব। বন্ধুরা এখানে আমাদের সমস্ত পিঠেটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে সিদ্ধ করে নেব। আর ওদিকে আমাদের জলও ফুটে এসেছে। তো চলো আমরা দেখি কিভাবে সিদ্ধটা করছি। দেখো এখানে আমাদের জল গরম হয়ে গেছে। এবার একটা ফুটো ফুটো বোলের মধ্যে আমরা সাদা তেল একটুখানি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওই হাঁড়ির মুখের গোড়ায় এটাকে বসাবো। বসিয়ে এবার এক একটা করে পিঠে ওর মধ্যে বসিয়ে দেবো।
এবার এটা ঢাকা দিয়ে রাখবো এবং সিদ্ধ হতে দেব। বন্ধুরা, আমাদের এখানে দশ মিনিট রাখার পর পিঠেটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। অ্যাকচুয়ালি আমের পিঠেটা আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে সার্ভ করব। তো তোমরা দেখতে থাকো। দেখো, আমাদের এখানে পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে এইভাবে সার্ভ করব। তো আমাদের কাছে এখন গুড় নেই, যেহেতু এটা শীতকাল নয়, তো সেই জন্য গুড় নেই। তো তোমরা এটা এমনিও খেতে পারো, দারুণ লাগবে এবং আমাম টেস্ট আসবে। তো তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে এবং আমাদের সঙ্গে থাকবে, আমাদের সাপোর্ট করবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এইটুকু। পরে নেক্সট ভিডিও কী চাও সেটা কমেন্ট করে জানাবে। টাটা।